নিজের বাবার খুনিকে ফাঁসিতে নয়, নিজ হাতে জবাই করে খুন করেছেন শেখ হাসিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন দাবি এখন ভেসে বেড়াচ্ছে। শেখ মুজিবকে হত্যার অপরাধে ২৮শে জানুয়ারি ২০১০ সালে মেজর অবসরপ্রাপ্ত বজলুল হুদাসহ মোট পাঁচজনের মৃত্যুদণ্ড কার্যকর করার কথা বলা হলেও আসলে ফাঁসিতে নয়, শেখ হাসিনা নিজের হাতে খুন করেন বজলুল হুদাকে। সেদিন কারাগারে ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ১১টা ২০ মিনিটে পাঁচটি কফিন বক্স কারাগারের ভেতরে ঢোকানো হয়। রাত ১১টা ৪০ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারের আশেপাশের ও কারাগারের অভ্যন্তরের সব বিদ্যুৎ একসাথে চলে যায়, যা কয়েকটা পত্রিকায় এটা এসেছিল তখন। ঠিক তখন দুইটা কালো টিল্টেড গ্লাসের পাজেরো জিপ ঢুকে কারা অভ্যন্তরে। হাসিনা নিজেই সেদিন ফাঁসির মঞ্চের সামনে উপস্থিত ছিল চারজনের ফাঁসি নিজ চোখে দেখার জন্য। অনেক পত্রিকায় এসেছিল যে দুইটা ফাঁসির মঞ্চে দুজন করে ফাঁসি দেওয়া হয়েছিল এবং এও এসেছিল যে মেজর বজলুল হুদাকে প্রথম ফাঁসি দেওয়া হয়েছিল। আসলে মেজর বজলুল হুদাকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়নি। মেজর হুদাকে প্রশাসনিক ভবনের একটি রুমে রাখা হয়েছিল। দুজন করে চারজনের ফাঁসির কাজ সমাপ্তির পর হাসিনা যায় মেজর বজলুল হুদার সেই রুমে। সেখানে আগে থেকে উপস্থিত ছিল কাশিমপুর থেকে আনা এক হিন্দু জল্লাদ। যেভাবে কোরবানির গরু জবাই করা হয়, ঠিক একইভাবে চারজন মেজর হুদার শরীর চেপে ধরেছিল আর হাসিনা মেজর হুদার বুকের উপর এক পা দিয়ে চেপে রেখেছিল আর সেই হিন্দু জল্লাদ জবাই করেছিল। প্রত্যক্ষদর্শীর বর্ণনা থেকে জানা যায়, জবাইয়ের সময় কিছু রক্ত ফিনকি দিয়ে হাসিনার শাড়ির বেশ কিছু অংশ ভিজে যায়। হুদার লাশ পরের দিন ১০টায় আলমডাঙ্গার হাটবোয়ালিয়া গ্রামে তার নিজ বাড়িতে নেওয়ার আগে কয়েক হাজার পুলিশ, বিডিআর ও র্যাব অবস্থান নিয়েছিল। লাশ নেওয়ার সাথে সাথে র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা ৫ মিনিটের মধ্যে লাশ দাফনের জন্য চাপ দিতে থাকে, কিন্তু পরিবারের সদস্যরা ও কয়েক লক্ষ উপস্থিত মানুষের চাপের মুখে র্যাব কর্তারা পিছু হটে। কফিন খোলার পর দেখা যায় লাশ অর্ধেক ডুবে আছে রক্তের মধ্যে। আবার গোসল করানোর জন্য লাশ নামানোর পর দেখা যায় মেজর হুদার গলা কাটা, যা জাল বোনার মোটা সুতা দিয়ে সেলাই করা। ফাঁসিতে ঝুলিয়ে মৃত ব্যক্তির গলায় সেলাইয়ের কোনো প্রয়োজন হয় না। মেজর হুদার হাত, পা ও ঘাড়ের রগও কাটা ছিল না। এজন্যই জানা যায়, যিনি মেজর হুদার শেষ গোসল করিয়েছিলেন তার মুখ থেকে।